মৃত্যুর সাথে যখন বোনের সাথে কান্না করে বলে, তখন বোন কি কোনোভাবে সামলাইতে পারে?
আমি আমার আব্বুর হত্যার বিচার চাই।
এই পটুয়াখালী প্রশাসনকে আমি একটা দৃঢ় বিশ্বাসভাবে জানাইতে চাই, তিন দিনের ভিতর যদি এই প্রশাসনের আসামিদেরকে গ্রেপ্তার না করে, আমরা তিন দিন পরে এই পটুয়াখালী থানা ঘেরাও করবো ইনশাল্লাহ।
আমি সরোয়ারদের বড় ছেলে, আমার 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 নাম সাকিব। আমার আব্বুরে ওরা ফোন দিয়ে নিয়ে হত্যা করছে। ইলিয়াস ফোন দিয়ে নিয়ে আব্বুরে বয় থুইছে, বয় রাখা এক কয় আমার আব্বুর আব্বুর ফোন টাকা পাইবো পনেরো হাজার টাকা নাকি শর্ট। বয় রাখা ওরা সবাই মিলে যখন একজোরে তো হইছে, ওই আমার আব্বুর উপরে আক্রমণ চালাইছে। আমার আব্বু দৌড়েই যাইয়া যে আমার ফুপুর বাসা উঠছে, ফুপুর বাসা উঠছে পর ফুপুর ফুফুর তো বই না ছেলে, ওরাও চার পাঁচজন ঢুকছে, আর আর মেয়ে ছেলে ময়রম, ময়রমও ঢুকছে। ময়রম ঢুককে দরজার চাপাই আটকাই দিছে যে আমার ফুফুতো বোন বলছে খোল, খোলে নাই। আর ওরা আমার আব্বুরে দাও দিয়ে কোপাইছে, পাইপ দিয়ে পিটাইছে, মারছে, মারিয়া মানে ফালাই।
সরোয়ার আমার দেবর। সরোয়ার যখন হত্যা হয় তখন আমি পটুয়াখালী পানামা ক্লিনিকে আমার ছেলেরে ডাক্তার দেওয়ানোর জন্য আসছি। ওখান থেকে আমার আমার ননদ আমার ননদ পারভিন ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে, ভাবি আপনি কোথায়? আমি বলছি আমি তো পটুয়াখালী শহরে। তখন বলছে যে সাজ্জে মেয়ারে এভাবে কারা নাকি কোপাইতে আছে। তখন আমি আমার স্বামীর ফোন দিলাম, তিনি বললেন যে তুমি পটুয়াখালী সদর হাসপাতালের সামনে যাও, আমি সরোয়ারে নিয়ে আসতেছি। আনার পরে আমি আমার দেবরকে জিজ্ঞাসাবাদ করলাম যে ভাই তোমার কে কে মারলো? ইলিয়াস এবং গুরি ফারুক সবুজ তিনজনের কাছে টাকা পাইবো, পোলা বিদেশ যাইবো, তার ছেলে সরোয়ারের ছেলে বাহিরে যাইবো, সতেরো তারিখ ফ্লাইট ছিল, ওখানে টাকা জমা দেওয়ার কথা ছিল। তখন টাকা জমা দেওয়ার কথার পরে তাদেরকে কঠিন কায়দায় টাকার জন্য চাপ প্রয়োগ করা হয়েছে। এরা সরোয়ারের কাছে বলছে যে আমি পনেরো দিনের ভিতরে যে কায়দায় হোক আপনার টাকা দেওয়ার ব্যবস্থা করব। এরপর হঠাৎ করে শুক্রবার দিন বিকাল আনুমানিক পাঁচটার দিকে তাকে ফোন, তার নিজের ফোনে কল দিয়ে ইলিয়াস ডাকছে যে সরো ভাই আপনি আসেন, আপনার টাকা দেওয়া হইবে। ওখানে টাকা দেওয়ার কথা নিয়া ডাইকে নিয়া তারপর তার পরিকল্পিতভাবে কমপক্ষে বিশ থেকে তিরিশ জন লোকে তাকে পরিকল্পিতভাবে হত্যা করছে এবং চারজনে নির্মমভাবে কোপাইছে। বাকি লোকজন ছিল বাহিরে, বাহিরে ছিল, তারা বাহিরে থেকে যেন পালিয়ে যাইতে না পারে, মরিয়ম দরজা চাপাই রাখছে যাতে বাইরে যাইতে না পারে, তার বাপের ঠিকঠাক মতো মারতে পারে এবং মৃত্যু নিশ্চিত কইরা তারা ওখান থেকে বাইরেই গেছে। আমার একটাই দাবি যে আমার দেবরকে বিনা কারণে কেন কোন অপরাধে তাকে যে হত্যা করা হলো, তার দোষ কি ছিল? আসামি ইলিয়াস, ফারুক, তারপর সবুজ, তারপর রায়হান, তারপরে তোতলা জাহাঙ্গীর, তারপরে সবেজান ওরফে নিপা এবং সীমা, তার একই নামে তিন তিন নামে ডাকে তারে। তো কোন আমি এদের পরিপূর্ণ শাস্তি জানাই এবং ফাঁসি চাই।
আমি সরোয়ার ভাইয়ের ছোট বোন।
আমি রাত্রে যখন ভাইয়ে কোপাকুপি শুরু হয়েছে তখন আমার ফোন দিয়েছে যে আমার বোন ঢাকা থেকে যে তোমার ভাইরে কোপাইছে চান্দখালি এদিকে ভাই। আমি দৌড়েই আসে দেখি যে ভাই কোথাও পাই না। তারপরে ভাইয়া আমার ফোন দেওয়ার সাথে সাথে আমি চলে গেছি, বড় ভাইরে ফোন দিয়েছি, বলছে যে আমার ভাই কোন জায়গায় আছে, বলছে যে এক বাসায় উঠে কোপাইছে। তখন আমার ভাই গেছে, যাওয়ার সাথে সাথে দেখি যে আমার ভাই হাতে পায়ে কোপাইয়ে রক্তাক্ত করছে। রক্তাক্ত করার পর আমার আর কোনো কিছু করার মতন ছিল না। ভাইয়ের সাথে সাথে আমি মেডিকেলে গেছি বরিশালে। আমার ভাই সারাটা রাস্তাঘাটে সব জায়গায় আমার ভাই জ্বালা যন্ত্রণায় বলছে, সারাটা পথে পথে বলছে বোন আমার এই জ্বালা এই জ্বালা, এই জায়গায় ব্যথা ওই জায়গায় ব্যথা। ভাই হইয়া ভাই যখন বলে মৃত্যুর সাথে যখন বোনের সাথে কান্না করে বলে, তখন বোন কি কোনোভাবে সামলাইতে পারে? আমার বাইরে ইলিয়াস ফোন দিয়ে নিয়ে দায়িত্ব নিয়ে টাকা দেওয়ার কথা বললে নির্মমভাবে হত্যা করছে। ইলিয়াস, গুড়ি ফেরুক, তুতলা সব, জাহাঙ্গীর, সবুজ, ইলিয়াসের মেয়ে, বাহিরে অনেক লোক ছিল, আমার বাইরে কেউ রক্ষা করে নাই, আমার বাইরে কেউ বাঁচাইতে আসে নাই। আমি এই মেয়ের ফাঁসি চাই। আমার ভাইয়ের পরিকল্পভাবে হত্যা করা হয়েছে টাকার জন্য, আমার ভাই টাকার জন্য আমার ভাইয়ের জীবনটা চলে গেছে।
আপনারা অবগত আছেন, গেল সপ্তাহে আমাদের ইটবাড়ি ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি সদস্য আব্দুল গনি হাওলাদারের সেজ ছেলে জনাব সরোয়ার হাওলাদার, উনিও গেল নির্বাচনে ইটবাড়ি ইউনিয়ন পরিষদে মেম্বারি নির্বাচন করেছেন। কিন্তু পাওনা টাকা চাওয়ার যদি অপরাধ হয়ে থাকে তাহলে আপনারা বলেন, উনি পাওনা টাকা চাইছে, ওনার পাওনা টাকা চাইতে গিয়া ওনাকে বাড়িতে ডেকে নিয়ে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। আমরা ইটবাড়ি ইউনিয়নবাসী এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। তারই সাথে সাথে এই খুনিদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি কামনা করছি। সে টাকা পাবে, টাকা চাইতে তো তার তো কোনো দ্বিধাবোধ নাই, সে টাকা পাবে। টাকা দেবার কথা কইয়া বাড়িতে, নিজের বাড়িতে ডাকছে নিয়া, হ্যাঁ ফোন করিয়া ডাকছে তাকে, আমার বাড়িতে আসেন টাকা দেব। তারপর সেই ছেলেটাকে কোপাইয়া দিনের বেলা মারিয়ে ফেলাইলো। কিন্তু এই খুনিরা, এই খুনিদের পিছনে কারা আছে, কারা জড়িত, আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাই। তিন দিন আলটিমেটাম দিলাম, তিন দিনের ভিতরে এই প্রশাসন এই খুনিদের দরজায়, খুনিদের পিছনে কারা জড়িত আছে সব পঙ্কুতে পঙ্কুতে বার করতে হবে। এবং এই নেটের যুগে প্রশাসনের কেন এখন পর্যন্ত টলক রাখলো না? দশ থেকে বারো দিন হয়ে গেছে সরোয়ারকে হত্যা করা হয়েছে। কারণ বাংলাদেশে সব জায়গায় আনাচে কানাচে ছিটকে গেছে যে সরোয়ারকে হত্যা করেছে। এই পটুয়াখালী প্রশাসনকে আমি এককাল দৃঢ় বিশ্বাসভাবে জানাই যে তিন দিনের ভিতর যদি এই প্রশাসন এই আসামিদেরকে গ্রেপ্তার না করে, আমরা তিন দিন পরে এই পটুয়াখালী থানা ঘেরাও করবো ইনশাল্লাহ। এই।
সরোয়ার হত্যা হয়েছে আজকে বারো দিন হয়ে গেছে, এখন পর্যন্ত প্রশাসন কোনো ব্যবস্থাই নেয় নাই। আমরা চাই যে অতি বিলম্বে তাদের আসামিদেরকে আইনের আওতায় আনা হোক, আর যদি না আনা হয় তাহলে আমরা থানা ঘেরাও দিতে বাধ্য হব ইনশাল্লাহ।
যারা আসামি, যারা হত্যাকারী, তারা এখনো বাইরে ঘোরাফেরা করতেছে আমরা যতটুকু জানি, কিন্তু প্রশাসন এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেয় নাই আর নিতেছে না।
আমরা তাদের আমরা প্রশাসনের কাছে একটাই আশা করি, একটাই দোষ দাবি জানাচ্ছি, যাতে আসামিদেরকে চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসির কার্যকর করা হোক।